ফুটেছে কাশফুল, চারিদিকে পুজোর গন্ধ। তবু বিষাদের সুর আড়শা ব্লকের বামুনডিহা গ্রামের যোগীপাড়ায়। কারণ থিমের বাজারে কদর নেই ডাক শিল্পের। একসময় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা এলেই তাদের নাওয়া খাওয়ার সময় থাকতো না। বাড়িতেই তৈরি হতো প্রতিমার চালসাজ, মুকুট, হার, কানপাশা। তারা প্রতি বছর মা উমার অঙ্গসজ্জা করে মাতৃ প্রতিমায় ফুটিয়ে তোলেন দুর্গতিনাশিনীর রূপ। কিন্তু এখনও সেইভাবে বরাত না পাওয়ায় মন ভালো নেই তাদের। অভাব গ্রাস করেছে পরিবারগুলির। তবে এবছর অনেকটাই বরাত পেয়েছেন তারা। ডাকশিল্পী দিলীপ যোগী, শ্রীদাম যোগী, পাগল যোগী বলেন, সারা বছর আমরা এই পুজোর দিকেই তাকিয়ে থাকি, জানি না কিভাবে সংসার চলবে। থিম পূজার দাপটের ডাকের কদর কমেছে বলে তারা জানান। তাদের মতে হাতে গোনা কয়েকটি পারিবারিক পুজোয় এখনও ডাকের সাজে প্রতিমা সাজানো হয়। ফলে অনেকেই এই পেশা ছেড়ে দিয়ে অন্য পেশায় চলে যাচ্ছেন। তাই মুখে হাসি নেই যোগী পরিবারের। অথচ কয়েক বছর আগেও এমন পরিস্থিতি ছিল না। জেলার বিভিন্ন ব্লক তো বটেই, বরাত আসত পড়শি রাজ্যের ধানবাদ, রাঁচি, রামগড় থেকে। পুজো কমিটিগুলো নিজেরাই এসে যোগাযোগ করত। দেবীর আগমনে তারাও তাকিয়ে এবছর কি মিটবে তাদের মনের আশা?
ওর পৌঁছেছে না, পৌঁছালে তো ওদেরও তো ডিস্টার্ব হয়ে যাচ্ছে নাকি।
হুম।
তো পূর্বাপুরুষ থেকেই আছে, তবে আমি হয়তো এটা আজ পঁচিশ বছর আগে থেকে জড়িত হয়েছি এটাতে।
এবছর বাজার কেমন?
এবছরের বাজার এখন তো আমাদের এই যেগুলো গ্রামে গঞ্জে পাড়া গাঁয়ে চলছে, কিন্তু টাউনে তো এখন আলাদা সব সিনারির ব্যাপার চলছে, ওই যে ফাইবারের চলছে, এইসব মুখোশগুলো চলছে, তো এইসব জিনিস কম চলছে।
থিমের দাপট, হ্যাঁ।
এগুলো সামান্য পাড়া গ্রামে যারা কম খরচের মধ্যে করছে তারা পাচ্ছে করতে এগুলো, বুঝেছেন। আর যেগুলো হয়তো টাকার লোক তারা তো বড় বড় সিনারি করছে, ফোমের করছে বা আপনার ওই প্লাইয়ের করছে, এসব বড় বড় মূর্তি আর্টিস্ট করছে তারা। এই জন্য আমাদের এই বাজারটা আগের থেকে কমে গেছে আর কি, আমাদের চাহিদাটা কম।
কতদিন ধরে ব্যবসার সাথে যুক্ত আছেন?
এই ব্যবসা করতে আমরা আগে তো আমার বাবা করতো তো, তারপর বাবা থেকে আমরা শিখে নিয়ে প্রায় নিজেকে আমরা কাজ করছি। প্রায় বিশ পঁচিশ বছর হয়ে গেল আমাদের এদিকে কাজ করা, এখনও করছি।
মানে পূর্বপুরুষ ধরে আপনাদের ব্যবসা চলছে।
হ্যাঁ, এটা আমাদের ব্যবসা।
এই এই বছর ব্যবসা কেমন, বাজার কেমন?
এবছর ব্যবসা বাজেট গত বছর থেকে এবছর ভালো আছে।
কতগুলো এখন অবধি বায়না পেয়েছেন?
এখন ওই ছটা সাতটা হয়েছে, আর প্রায় পাঁচটা মতন হবে। আজকে তোমার যাবার আছে অন্য জায়গা, মানে আমাকে তো ওই পার্টি ফোন করে, তখন আমাকে যেতে হয়। বা এখন ওই ছবি মোবাইলে যা হয়েছে ছবি দেখায়, সেই ছবি অনুযায়ী কাজ করতে হয়।
এই যে এই এই ব্যবসা থেকে আয় হয়, সেটা কি সারা বছর ধরে সংসার চলে আপনাদের?
সংসার হলো চলে ঠিক আছে, কিন্তু এর মধ্যে আরও অন্য অন্য কাজ হয়, এটাই তো শুধু নয়, আরও কাজ হয়। যেমন তোমার কালী পূজা আছে, সরস্বতী পূজা আছে, মকর সংক্রান্তির সময় টুসু হয়, টুসু করা হয়। আর ওই বিয়ার লগ্নের সময় মোড় টোড় বানানো হয়।
কী নাম?
গোপাল যোগী বামুনডিহা।